টাঙ্গাইল সদরের বেড়াডোবা এলাকায় লৌহজং নদীর দুই তীর দখল করে অবৈধ স্থাপনা তৈরি করছে একটি চক্র। ঐতিহ্যবাহী এই নদীটি দখল মুক্ত করতে জেলা প্রশাসনের উদ্যোগে সেখানে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। এই বিষয়ে সবশেষ খবর জানতে টাঙ্গাইল থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী Sohel Talukder. সোহেল, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন কিনা? জি, এই নদী দখলের সাথে আসলে জড়িত কারা, কোন চক্র আসলে এই নদী দখল চেষ্টা করছে সে বিষয়ে কোনো কিছু জানতে পেরেছেন কিনা?
জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আমি এই মুহূর্তে
এটা সোজা এইদিকে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ, বেশি গেল।
আসলে এই নদীটা দীর্ঘদিন যাবতীয় হলো নদীর উৎসমুখ থেকে প্রবাহটা দিন দিন কমে আসার কারণেই নদীর দুই তীরে যাদের এই বসতি ছিলেন তারাই আসলে এই নদীটা দখল করেছে এবং এটা ক্রমাগত দীর্ঘদিনের একটা মানে দীর্ঘদিন আস্তে আস্তে দখল হতে হতে নদীটা এখন সংকীর্ণ অবস্থায় চলে এসেছে। আপনাকে একটু যদি আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে রাখি যে একসময় এই নদী দিয়ে লঞ্চ স্টিমার যাতায়াত করতেন এবং ইতিহাস বলে যে এই নদীর লৌহজং নদীর সুমিষ্ট পানিকে কেন্দ্র করেই আপনার আমাদের টাঙ্গাইলের যে ঐতিহ্যবাহী পোড়াবাড়ির মিষ্টি, সেই মিষ্টিটা মানে শুরু, মিষ্টির যে গোড়াপত্তন শুরু হয় এই লৌহজং নদীতে। আমরা আসলে মানে এই নদীতে আমরা এই বিষয়ে যে নদীর লৌহজং নদী উদ্ধার কার্যক্রম যে শুরু হচ্ছে সেটা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং অনেক লোকের দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল যে লৌহজং নদীর পুনরুদ্ধার হোক। তো এই পুনরুদ্ধার কার্যক্রমে নানা ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়। সর্বশেষ এই টাঙ্গাইল জেলা প্রশাসক মাহবুব হোসেন এই কার্যক্রমে সম্পৃক্ততা ঘোষণা করায় এই নদীর পুনরুদ্ধার আজকে নদীর যৌবন ফিরিয়ে আনার জন্য যে পুনরুদ্ধার কার্যক্রম সেটা শুরু হয়েছে। আমরা যদি তার মুখ থেকে এই বিষয়ে শুনি তাহলে বিষয়টি খুব ভালো শোনা, ভালো দেখা বলেন।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, নদী, খাল, জলাশয়, খেলার মাঠ সংরক্ষণ করতে হবে। তারই ধারাবাহিকতায় গত 2.5 বছর যাবৎ আমরা টাঙ্গাইলের আপামর জনগণের কাছে গিয়েছি, তাদেরকে ঐক্যবদ্ধ করেছি, অনুপ্রাণিত করেছি এবং আজকে তার ফসল পাচ্ছি। তারা ইতিমধ্যে দুই নদীর দুই পারে যারা স্থাপনা তৈরি করেছিলেন সব উদ্যোগে সরিয়ে নিচ্ছেন। আমাদের এই সাথে জনগণ, সাংবাদিক, সুধীজন, মাননীয় সংসদ সদস্য, প্রশাসক সকলেই রয়েছে এবং আমরা এখানে আজকে কাজ শুরু করেছি। আমার মনে হয় ক্যামেরা দেখতে পারলে সবাই দেখতে পারতেন যে যার যার জায়গাটা নদীর সীমানার মধ্যে পড়েছে, ঘর বা বাড়ি, সেগুলো তারা নিজেরা খুলে নিয়ে যাচ্ছেন এবং এখানে কারো কোনো দ্বিমত নাই, টাঙ্গাইল ঐক্যবদ্ধ। এবং একটু বলে রাখি, বরিশাল জেলার ডিসি সাহেব যে জেলখাল উদ্ধার করেছেন, ওইখান থেকেই আমাদের এখানে প্রায় 60 জনের মতো সিটিজেন জার্নালিস্ট গ্রুপ এসেছে ঢাকা থেকে। পরিবর্তন চাই প্রধানমন্ত্রী কার্যালয় A2I থেকে মানিক মাহমুদ ভাই সবসময় আমাদের সাথে যুক্ত হচ্ছেন।
Sohel Talukder, আপনাকে ধন্যবাদ। টাঙ্গাইল থেকে লৌহজং নদী দখল উচ্ছেদ অভিযান চালাচ্ছে প্রশাসন, সেখানকার সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী Sohel Talukder. চলে যাচ্ছি পরের সংবাদে। ধানের ফলন আর ধানের দাম দুই নিয়েই চিন্তায় থাকেন কৃষক।